Friends, welcome to my YouTube channel Aahare baahar. আলু, লঙ্কা, আদা কুচি, দই এবং পেঁয়াজ কুচি এই দিয়ে আমি আজকে আপনাদের বোয়াল মাছের ঝোল করে দেখাচ্ছি। আর নিয়েছি কয়টা বোয়াল মাছের টুকরো। এবার আমি লবণ, হলুদ মাখিয়ে এবং সামান্য তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মাছগুলোকে মেখে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি কড়াইয়ে সরষার তেল দিয়ে নিলাম। মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দুই পিঠ উল্টে ভালো করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। অন্য বাটিতে আমি তুলে রাখলাম। এবার আমি জিরা, তেজপাতা ফোড়ন দিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। আলুগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম। পেঁয়াজ, রসুন এবং আদার পেস্টটা আমি দিয়ে দিলাম। হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম, কাশ্মীরি লঙ্কা একটু রঙের জন্য দিলাম। এবার আমি সবগুলো উপকরণ একসাথে ভালো মতো নাড়ব। মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পরে মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দইটাকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। সামান্য বাসন ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে সব নেড়ে নিচ্ছি। এবার আমি উতলানো গরম জল যতটা ঝোল দিব ততটা দিয়ে দিলাম। মাছগুলোকে আমি এর মধ্যে ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করেন। এভাবে আমি সবগুলো মাছ একে একে দিয়ে দিলাম। গরম মশলা দিলাম পরিমাণ মতো।
এবার আমি ঢাকা দিয়ে 6-7 মিনিট রেখে গ্যাস অফ করে দিলাম।